লোকমান হাকিম আলাইহিস সালাম একজন প্রখ্যাত ইসলামিক দার্শনিক ও হাকিম ছিলেন, যিনি নৈতিক শিক্ষা এবং জীবনযাত্রার ক্ষেত্রে তাঁর জ্ঞান ও পরামর্শের জন্য বিখ্যাত। তাঁর জীবনের কিছু গুরুত্বপূর্ণ ঘটনা নিম্নরূপ। ১. লোকমান হাকিমের বিচক্ষণতা। লোকমান হাকিমের প্রজ্ঞা ও বিচক্ষণতার কথা কোরআনে উল্লেখ করা হয়েছে। তাঁর সংক্ষিপ্ত কিন্তু গভীর উপদেশগুলি মানুষের নৈতিক উন্নতির জন্য গুরুত্বপূর্ণ ছিল। একটি বিখ্যাত ঘটনা হল যখন লোকমান তাঁর পুত্রকে জীবনধারা ও নৈতিক শিক্ষায় গাইড করেছিলেন। তিনি পুত্রকে বলেছিলেন, সৃষ্টি আমার সাথে শিরক করতে না, এটা সবচেয়ে বড় পাপ। তোমার প্রতিমাতার প্রতি শ্রদ্ধাশীল হও, কারণ তাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ শিক্ষা, সতা ও ধৈর্য ধারণ করো। আমাদের থেকে শান্তিপূর্ণ কারণ হতে হবে। সোনার মালিক লোকমান হাকির কাছে তার ছেলেকে একটা ছোট টুকরো নিয়ে যেতে বলা হয়েছিল। তবে লোকমান তার ছেলেকে স্বপ্ন দেখে বলেছিল, এক টুকরো কেনা বা প্রযোগ করার ক্ষেত্রে কখনো খারাপ নিষ্ঠুর কাজ করা যাবে না, যেমন লোককে বলা হবে। তার শিক্ষা ও নৈতিকতা। লোকমান হাকিমের জীবন ও উপদেশগুলি সমাজে সঠিক মূল্যবোধের লক্ষ্য ছিল। তিনি কখনও অপব্যবহার বা নিন্দা থেকে থাকার উপদেশ দিতে এবং জীবনকে সঠিকভাবে করতে শিক্ষা দিতে। লোকমান হাকিমের বাণী ও তাঁর জীবনযাত্রা ইসলামী সমাজে বহু যুগ ধরে অনুপ্রেরণা হচ্ছে।